নমস্কার বন্ধুরা, টেলিকম দপ্তর থেকে বিশাল বড় একটা খুশির খবর এটা। ভারতবর্ষে অবশ্য অনেক মানুষের কাছে কিন্তু কিপ্যাড স্মার্টফোন কিন্তু অবশ্যই আছে, আর কিপ্যাড ফোনে কিন্তু অনেক টাকা কিন্তু রিচার্জ করতে হয়। এই জন্য প্রত্যেক মানুষ প্রত্যেক মাসে কিন্তু অনেক গরিব মানুষরা কিন্তু প্রবলেমের মধ্যে কিন্তু পড়ে। সরকার থেকে, টেলিকম দপ্তর থেকে কিন্তু নতুন একটা আপডেট এসেছে 2025-এ। আপনাদের আর বেশি অঙ্কের টাকা দিয়ে আপনাকে রিচার্জ করতে হবে না। আগের মতো আপনাকে 10 টাকা 20 টাকায় অবশ্য পপ আপ রিচার্জ করে আপনি আরামসে আপনি 2 মাস, 3 মাস, 6 মাস বা বছরে আপনি অবশ্যই আপনি মোবাইল ইউজ করতে পারবেন বা কথা বলতে পারবেন। সে নতুন কিন্তু গাইডলাইন কিন্তু টেলিকম দপ্তর থেকে অবশ্যই বের করেছে। এই নতুন যে রিচার্জ প্ল্যান নিয়ে এসছে টেলিকম দপ্তর, কবে থেকে চালু করবে চলুন জানি।
যে সমস্ত ব্যক্তি আমার চ্যানেলে নতুন, তো অবশ্যই ওরা সাবস্ক্রাইব করে বেল আইকন নোটিফিকেশান অল করে দেবেন। অবশ্যই নতুন নতুন ইনফরমেশান অবশ্যই আপলোড করার সঙ্গে সঙ্গে আপনার কাছে নোটিফিকেশান যাবে, আপনার সবার আগে আপনারা ইনফরমেশান পেয়ে যাবেন। ওকে, তো যারা যারা নতুন তো প্লিজ ওরা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
10 টাকায় 365 দিনের রিচার্জ, নতুন বছরে মোবাইল গ্রাহকদের জন্য বিরাট বড় সুখবর। ইয়েস, আজ থেকে অবশ্য 5 থেকে 6 বছর আগে 10 টাকায় কিন্তু অবশ্যই আপনার 10 দিন, 15 দিন, এক মাসের অবশ্য রিচার্জ হতো, আগে সিস্টেমটা ছিল। টেলিকম দপ্তর থেকে 10 টাকায় 365 দিনের রিচার্জ, বিশাল বড় অবশ্য আপডেট এসছে। নতুন বছরে কিন্তু মোবাইল গ্রাহকদের জন্য দারুণ সুখবর। মোবাইল গ্রাহকদের জন্য কিন্তু বিশাল বড় সুখবর, যাদের কাছে কিপ্যাড স্মার্টফোন আছে। নতুন বছরে মোবাইল গ্রাহকদের জন্য একাধিক পরিবর্তন আনলো Telecom Regulatory Authority of India, yani TRAI। ওকে, এবার থেকে এয়ারটেল, jio, ভোডাফোন, আইডিয়া এবং bsnl সহ বিভিন্ন টেলিকম সংস্থাকে TRAI এর নতুন নিয়ম মেনে চলতে হবে। নতুন বছরে কিন্তু প্রত্যেক বছর গ্রাহকদের জন্য নতুন অবশ্য সিস্টেম নিয়ে এসছে TRAI। যে কোনো কোম্পানির সিম আপনি ইউজ করে থাকেন না কেন, আপনি ভিডিওটা লাস্ট অবধি অবশ্যই ওয়াচ করবেন, খুবই ইম্পর্ট্যান্ট ভিডিও। ওকে, বিশেষ করে যাদের ডুয়েল সিম কার্ড রয়েছে তাদের জন্য ভয়েস অনলি প্ল্যান বাধ্যতামূলক করে দেওয়া হয়েছে। যাদের কাছে হচ্ছে ডুয়েল সিম কার্ড রয়েছে ওদের কিন্তু ভয়েস অনলি প্ল্যান কিন্তু বাধ্যতামূলক করে দেওয়া হয়েছে। নতুন নিয়ম TRAI এর এই নতুন নিয়ম 2025 সালের জানুয়ারি মাসের দ্বিতীয় সপ্তাহ থেকে চালু হতে চলেছে। ওকে, তো এই সমস্ত পয়েন্ট কিন্তু অবশ্যই ডিসকাস করব, অবশ্যই লাস্ট অব্দি কিন্তু অবশ্যই ওয়াচ করবেন। ফার্স্ট যে পয়েন্ট, TRAI এর নতুন নিয়মে কি থাকছে, ট্রাইয়ের নতুন নিয়মে কি থাকছে? Point 1, 2G feature phone ব্যবহারকারীদের জন্য বিশেষ সুবিধা। 2G feature phone ব্যবহারকারীদের বিশেষ সুবিধা। STB এর মেয়াদ 90 দিন থেকে বাড়িয়ে 365 দিন করেছে। STBর মেয়াদ এবার 90 দিন ছিল, এখন 365 দিন করেছে। 3 নম্বর পয়েন্ট হচ্ছে ফিজিক্যাল ভাউচারের কালার কোডিং বাতিল।
ফিজিক্যাল ভাউচারের কালার কোডিং কিন্তু অলরেডি বাতিল হতে চলেছে। 4 নম্বর পয়েন্ট হচ্ছে 10 টাকার টপ আপ ভাউচারের প্রয়োজনীয়তা বাতিল। 10 টাকার টপ আপ ভাউচারের প্রয়োজনীয়তা বাতিল। 5 নম্বর পয়েন্ট হচ্ছে ডুয়েল সিম ব্যবহারকারীদের জন্য সুবিধা। যারা ডবল সিম যারা ইউজ করছে ব্যবহারকারীদের জন্য বিশেষ সুবিধা। পয়েন্ট নম্বর 2 হচ্ছে কীভাবে উপকৃত হবেন গ্রাহকরা। কীভাবে উপকৃত হবেন গ্রাহকরা, সর্বশেষ আপডেট। ওকে, এই যে তিনখানা পয়েন্টের যে পার্ট পার্ট করে সমস্ত ডিটেলস কিন্তু অবশ্যই ভিডিওতে ডিসকাস করব। এই পয়েন্টগুলো খুবই ইম্পর্ট্যান্ট পয়েন্ট, জানা খুব জরুরি। ওকে, ফার্স্ট পয়েন্ট হচ্ছে TRAI ট্রাইয়ের নতুন নিয়মে কি থাকছে। Okay, Telecom Regulatory Authority of India TRAI তরফ থেকে যে নিয়মগুলি চালু করা হয়েছে সেগুলি একদিকে যেমন গ্রাহকদের জন্য সুবিধাজনক, তেমন টেলিকম পরিষেবার গুরুত্বপূর্ণ গুণগত মান উন্নত করবে এই নতুন নিয়মগুলি সুবিধা হলো। ওকে, টেলিকম দপ্তর থেকে যে নিয়মগুলি চালু করা হয়েছে বা নিয়মগুলি চালু হবে সেগুলো কিন্তু গ্রাহকদের জন্য খুবই গুণগত অবশ্য মান উন্নত করবে, যাতে অবশ্য সুবিধা ভালোভাবে পায়, যাতে মানুষের যাতে কোনো প্রবলেম না ফেস হয়। আর টেলিকম দপ্তর থেকে কিন্তু এই পরিষেবা কিন্তু চালু করছে। ওকে, 2G feature phone ব্যবহারকারীদের জন্য বিশেষ সুবিধা। যারা অবশ্য 2G phone use করছেন, কিপ্যাডওয়ালা ফোন যারা ইউজ করছে, 2G phone ব্যবহারকারীদের জন্য ভয়েস এবং MMS SMS পরিষেবা পেতে বিশেষ ভাউচার STB চালু করা বাধ্যতামূলক করা হয়েছে। যারা 2G features ব্যবহারকারী যারা ফোন যারা ইউজ করছে ওরা ভয়েস SMS পরিষেবা পেতে জন্য STB নতুন সিস্টেম কিন্তু চালু করেছে। সমাজের প্রবীণ, গ্রামীণ এবং নিম্নবিত্ত মানুষের জন্য এই পরিষেবা বিশেষ উপকারী হবে। যারা প্রবীণ গ্রামীণ এলাকায় যারা বসবাস করছে, কিপ্যাড মোবাইল যারা ইউজ করছে, ওদের জন্য সুবিধাজনক হতে চলেছে এই পরিষেবা, খুবই উপকারী কিন্তু এই সমস্ত মানুষদের হবে। ওকে, নেক্সট হচ্ছে STB এর মেয়াদ 90 দিন থেকে বাড়িয়ে 365 দিন করেছে। আগে STBর মেয়াদ ছিল কত? 90 দিন ছিল, এখন ওটা বাড়িয়ে দিয়ে এক বছর করে দিয়েছে, 365 দিন করে দিয়েছে। ওকে, TRAI এর নির্দেশ অনুযায়ী স্পেশাল ট্যারিফ ভাউচারের মেয়াদ বাড়িয়ে এক বছর করে দেওয়া হয়েছে। ট্রাইয়ের যে নতুন যে নির্দেশ অনুযায়ী স্পেশাল ট্যারিফ ভাউচার, যে ভাউচারগুলো আসছে, ওরা মেয়াদ কিন্তু 90 দিন কিন্তু বাদ দিয়ে ওটা এক বছর কিন্তু টানা করে দিয়েছে। এর ফলে গ্রাহকরা দীর্ঘ সময় ধরে একই প্ল্যান ব্যবহার করতে পারবেন। এবার গ্রাহকরা কি করবে, যে প্ল্যানে সে রিচার্জ করতো ওই প্ল্যান কিন্তু কন্টিনিউ সারা বছর থাকবে। ওকে, ফিজিক্যাল ভাউচারের কালার কোডিং বাতিল। ফিজিক্যাল যে ভাউচারগুলো আছে ওতে কিন্তু কালার কোডিং কিন্তু বাতিল হয়ে যাবে। আগে বিভিন্ন ক্যাটাগরির রিচার্জের জন্য আলাদা আলাদা কালার কোড ছিল। আগে অবশ্য রিচার্জ করার জন্য আলাদা আলাদা কালার কোড ছিল। ট্রাইয়ের বর্তমান সেই নিয়ম বাতিল করে দিয়েছে। Telecom Regulatory Authority of India ওই নিয়ম কিন্তু বাতিল করে দিয়েছে। এর ফলে অনলাইন রিচার্জ আরও সুবিধাজনক হয়ে যাচ্ছে।
অনলাইন রিচার্জ আরও সুবিধাজনক অলরেডি কিন্তু হয়ে যাচ্ছে। ওকে, নেক্সট পয়েন্ট হচ্ছে 10 টাকার টপ আপ ভাউচারের প্রয়োজনীয়তা বাতিল। 10 টাকার যে টপ আপ যে ভাউচার ছিল ওর প্রয়োজনীয়তা কিন্তু বাতিল হয়ে যাচ্ছে। ওকে, ওর টপ আপ ভাউচার কিন্তু প্রয়োজনীয় বাতিল হয়, কিন্তু এটা আপনি ভাববেন না যে আপনার পুরো টোটাল টপ আপটা বাতিল হয়ে যাচ্ছে। 2012 সালে টেলিকম ট্যারিফ অর্ডারের 50তম সংশোধনী অনুযায়ী 10 টাকার বাধ্যতামূলক তুলে দেওয়া হয়েছে। 2012 সালে কিন্তু 10 টাকার ভাউচার কিন্তু তুলে দেওয়া হয়েছিল। এর ফলে গ্রাহকদের রিচার্জ খরচ এবার থেকে আরও কমবে। এর ফলে কিন্তু গ্রাহকদের রিচার্জ খরচ কিন্তু আরও কিন্তু কমবে। ওকে, নেক্সট হচ্ছে ডুয়েল সিম ব্যবহারকারীদের জন্য সুবিধা। যারা একটা ফোনে ডবল সিম যারা ইউজ করছে, অনেক অনেক কিপ্যাড মোবাইলেও আছে একটা ফোনে ডবল সিম আছে। ডুয়েল সিম ফোন ব্যবহারকারীদের জন্য সাশ্রয়ী রিচার্জ প্ল্যান চালু করার জন্য টেলিকম সংস্থাগুলিকে নির্দেশ দেওয়া হয়েছে। ডুয়েল সিম ব্যবহারকারীদের, যে সমস্ত ব্যবহারকারী যে সাশ্রয়ী যে মোবাইলগুলো আছে রিচার্জ প্ল্যানের জন্য অবশ্যই সেগুলোকে কিন্তু অথরাইজ দিয়েছে। ওকে, নেক্সট হচ্ছে কীভাবে উপকৃত হবেন গ্রাহকরা। গ্রাহকরা কীভাবে উপকৃত হবেন, রিচার্জের খরচ কমলে গ্রাহকরা কীভাবে অবশ্য তারা রক্ষা করতে পারবেন। ট্রাইয়ের নতুন নিয়ম কার্যকর হলে প্রায় 120 কোটিরও বেশি মোবাইল গ্রাহক উপকৃত হবেন। ট্রাইয়ের যদি এই নতুন নিয়ম যদি অবশ্য লাগু হয়, যে কম যে রিচার্জ প্ল্যান যদি অবশ্য লাগু হয়ে যায়, তাহলে 120 কোটিরও বেশি মানুষ আছে যারা কিন্তু উপকৃত হবে আমাদের ভারতবর্ষে। ওকে, যাদের ডুয়েল সিম রয়েছে তাদের আর ভয়েস এবং SMS পরিষেবার জন্য অতিরিক্ত খরচ বহন করতে হবে না। যাদের ডুয়েল সিম রয়েছে তাদের ভয়েস এবং SMS-এর পরিষেবার জন্য যে অতিরিক্ত যে খরচ অবশ্য দিতে হতো সেটার আপনাকে বহন করতে হবে না, কম টাকায় হবে, কম টাকায়। ওকে, বিশেষত 10 টাকার মতো কম মূল্যের রিচার্জ প্ল্যান ও 365 দিনের বৈধতা থাকায় গ্রাহকদের দীর্ঘমেয়াদী সুবিধা থাকবে। 10 টাকার মতো কিন্তু রিচার্জ প্ল্যান থাকবে, যেখানে 365 দিন আপনি সুখ সুবিধা অবশ্য পেতে পারবেন। ওকে, সর্বশেষ আপডেট, এনি লাস্ট আপডেট। ওকে, 2025 সালের জুলাই মাস থেকে, 2025 সালের জুলাই মাস থেকে ট্রাইয়ের এই নির্দেশিকা পুরোপুরি কার্যকর হওয়ার সম্ভাবনা রয়েছে। 2025 সালে কিন্তু জুলাই মাসের লাস্টের দিকে কিন্তু ট্রাইয়ের এই নির্দেশিকা পুরোপুরি কার্যকর হওয়ার সম্ভাবনা রয়েছে। অবশ্যই কিন্তু খুব ভালো, বিশাল বড় অবশ্য আপডেট। টেলিকম গ্রাহকদের জন্য এটি অন্তত ইতিবাচক একটি পরিবর্তন। টেলিকম যে গ্রাহকরা যারা আছে, যে সমস্ত সিমরা যারা ইউজ করছেন, ওদের জন্য কিন্তু খুবই খুশির খবর। বিশেষ করে যারা সাশ্রয়ী রিচার্জের সন্ধান করেন তাদের জন্য এই পদক্ষেপ একটি বড় সুখবর। যে সমস্ত ব্যক্তি সাশ্রয়ী রিচার্জ, কন্টিনিউ রিচার্জ করছেন, কন্টিনিউ এটা ওটা করছেন, ওদের জন্য কিন্তু বিশাল বড় ভালো খবর, বিশাল বড় একটা সুখবর যে অবশ্য কম রিচার্জে আপনি ভালো সুখ সুবিধা পেতে চলেছেন। ওকে, ট্রাইয়ের নতুন নির্দেশিকা মোবাইল ব্যবহারকারীদের জন্য কম খরচ কমানোর পাশাপাশি পরিষেবার মানকে আরও উন্নত করবে। মোবাইলে ব্যবহার করাদের পাশাপাশি আরও অনেক যে পরিষেবা আছে সেগুলোকে ভালো হবে। আপনি যদি এই নিয়মের আওতায় আসেন তাহলে অপেক্ষা করুন নতুন বছরে এই সুবিধার জন্য। আপনি যদি অবশ্য এই সমস্ত সুযোগ সুবিধা পেতে চান তাহলে অবশ্য অপেক্ষা আমাকে করতে হবে কিছুদিনের জন্য। ওকে।